পূর্বাচল ক্রিকেট স্টেডিয়ামের ভাগ্য এখন অনিশ্চিত। কেবল নাম বা নকশা নয়, অনির্দিষ্টকালের জন্য স্থগিত হচ্ছে যে কোনো ধরনের নির্মাণ কাজ। আগামী ৩০ অগস্ট ছিল নির্মাণ কাজের দরপত্র জমা দেওয়ার শেষ দিন। তার আগে বিসিবির সভায় সকল ধরনের দরপত্রের কাজ বন্ধের সিদ্ধান্ত নেবে ফারুক হোসেনের নেতৃত্বাধীন বোর্ড। আপাতত সেখানে ঘরোয়া cricket চালানোর কথা হলেও তা করতেও নানা সুযোগ সুবিধার প্রয়োজন ভেন্যুটিতে। নতুন বোর্ড সে ব্যাপারে কী সিদ্ধান্ত নেবে তাও এখন অনিশ্চিত। সভার গুরুত্বপূর্ণ এজেন্ডা নতুন স্ট্যান্ডিং কমিটির রূপরেখা। রাজনৈতিক সম্পৃক্ততার কারণে আত্মগোপনে দেশের অধিকাংশ বোর্ড পরিচালক। নতুন করে সাজাতে হবে বিভিন্ন কমিটিও। cricket অপারেশনস সহ বিপিএল গভর্নিং কাউন্সিল। সামনে ঘরোয়া ক্রিকেটের ব্যস্ত সূচি থাকায় উপস্থিত পরিচালকদের মাঝেই ভাগ করে দেয়া হবে এসব কমিটি। চরম সমালোচিত ইসমাইল হায়দার মল্লিকের পরিবর্তে বিপিএল গভর্নিং কাউন্সিলের দায়িত্ব উঠতে যাচ্ছে ফাহিম সিনহার কাঁধে। জালাল ইউনূসের পদত্যাগের কারণে cricket অপারেশনস প্রধানের শূন্য হয়ে যাওয়া পদ পূরণ করবেন নাজমুল আবেদিন ফাহিম। বিকেএসপির সাবেক cricket উপদেষ্টা সামলাবেন গেম ডেভেলপমেন্ট সেকশনও। পরিবর্তন আসতে পারে জাতীয় দলের হেড কোচের চেয়ারে। ক্ষতিপূরণ দিয়ে হাথুরুসিংহেকে বিদায় জানানোর গুঞ্জন নানান মহলে। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বিদেশি কোচ না পাওয়া গেলে ভারপ্রাপ্ত কোচের গুরুদায়িত্ব পালন করবেন সোহেল ইসলাম কিংবা মোহাম্মদ সালাউদ্দিন। যদিও কদিন আগেই রাওয়ালপিন্ডি টেস্ট জেতানো লঙ্কান কোচকে সরিয়ে দেওয়ার ব্যাপারে অসন্তোষ আছে খোদ নীতি নির্ধারণী মহলে। পাপনের বোর্ড নিয়ে আর্থিক অসঙ্গতির অভিযোগ ছিল সবচেয়ে বেশি। bcb সংস্কারের অংশ হিসেবে এখন থেকে cricket বোর্ডের ওয়েবসাইটে আয় ব্যয়ের হিসেব প্রকাশের দাবি cricket সংশ্লিষ্টদের।
আজকে আইসিসি বলেন, এসিসি বলেন, আজকে অস্ট্রেলিয়ান cricket বোর্ড বলেন, নিউজিল্যান্ড cricket বোর্ড বলেন, প্রত্যেকটা দেশের ওয়েবসাইট আছে নিজস্ব। সেই ওয়েবসাইটে তারা প্লেয়ার টিম সিলেকশন হলে আমরা দিই, সব কিছু দিই। তো আমরা কেন ভাই যে আমাদের সারা বছরের যে অর্থনৈতিক কর্মকাণ্ড যেটা হয়েছে, যে সারা বছরের আয় কত ছিল, কত ব্যয় ছিল, আমরা সেটা কেন আপলোড করব না? সেটা করে দেওয়া উচিত। জনগণের রাইট আছে, আপনাদের অধিকার আছে যে জানার। তখন আর আপনারা এসে বারবার আপনি এসে সবাইকে জিজ্ঞেস করবেন না ওইটা কী হয়েছে, ওইটা কী, একদম পানির মতো স্বচ্ছতা।
ফারুক আহমেদের সভাপতিত্বে এই নিয়ে দ্বিতীয়বারের মতো বোর্ড সভায় বসতে যাচ্ছেন bcb পরিচালকরা। সবশেষ সভায় নতুন দুই পরিচালক বাদে উপস্থিত ছিলেন ৮ জন। গঠনতন্ত্র অনুযায়ী বৃহস্পতিবারের সভাসহ পরবর্তী বোর্ড মিটিংয়ে অনুপস্থিত থাকা পরিচালকদের পদ শূন্য বলে বিবেচিত হবে। সাব্বির মিথুন, সময় সংবাদ, ঢাকা।